রনি ভাই, আপনাকে আমি এমন একটা জিনিস এখন দেখাবো যে জিনিসটা দেখলে দর্শক তো অবাক হবে হবে, সাথে আপনিও অবাক হবেন এবং হা করে তাকায় থাকবেন।
কি জিনিস ভাইয়া বলেন?
আপনি কি দেখতে চান?
হ্যাঁ অবশ্যই দেখতে চাই।
আচ্ছা, একটু সামনে আসেন, এই ঠিক এই জায়গাটাতে বসেন, এই এই জায়গাটাতে বসেন।
আসলাম,
বসছেন?
বসলাম, চললাম।
না না, আরেকটু সরেন, বসেন। এবার এদিকে তাকান, দেখেন দেখেন এক আছে কিনা, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
আছে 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 আছে। ও এক দুই তিন চার পাঁচ ছয়।
আচ্ছা, বুকে হাত দেন, বলেন এই জিনিসটা কি আপনাকে খেয়াল করছেন?
হ্যাঁ, বুকে হাত দিলাম। না, খেয়াল করি নাই।
এটা আমি খেয়াল করি ভাই। একটা নাম্বার, যে নাম্বার আপনার one two three four five six, মানে এক দুই তিন চার পাঁচ ছয় সব আছে। বলতে গেলে একটা ভিআইপি নাম্বার।
এবং বলতে গেলে একটা প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি।
আরাম আয়েসের গাড়ি মানেই কিন্তু আপনার স্কয়ার।
জি,
দুই হাজার আঠারো মডেলের একটা স্কয়ার গাড়ি আজকে এইচ আর কার সিলেকশনে দেখাবো। এই গাড়িটাতে যে আরাম আপনি বসে পাবেন, অন্য কোনো মাইক্রোবাসে আমার মনে হয় এই বাজেটে পাওয়া সম্ভব না।
বডি সেন্সর পাবেন না,
ভাইয়া, এটা কি দরজা পাওয়ার?
দুইটাই পাওয়ার।
একটা না দুইটাই পাওয়ার। দেখেন, যারা স্কয়ার কিনতে চাচ্ছেন, ফাইনালি পাল কালারের একটা স্কয়ার আসছে এইচ আর কার সিলেকশনে। গাড়িটা এত সুন্দর, আমার মনে হয় আমাদের যাদের একটু বয়স বেশি, মুরব্বী বাবা মা, এরা কিন্তু এই গাড়িতে বসে লং ড্রাইভে যদি পাঁচ ঘন্টাও বসে থাকে মাথায় ব্যথা করবে না।
হুম, না মাজা ব্যথা
কারণ এই গাড়িতে আছে ক্যাপ্টেন সিট। আপনি বাসা বাড়ির চেয়ার যেরকম, এটা জাস্ট এভাবে দিয়ে দিবেন। আর এটাকে একটু শোয়াই দিবেন। রনি ভাই, একটু শোয়াই দেন তো, এটা একটু শোয়াই দেন, এই সিটটা একটু শোয়াই দেন।
দিচ্ছি ভাইয়া।
ওকে, সো গাড়িটা আপনি পাঁচশো কিলো চারশো কিলো যদি একটানা চালান, আমার মনে হয় কখনো আপনার আব্বা বা আপনার আম্মা বলবে না যে আমার মাজা ব্যথা করে, কোমর ব্যথা করে। শোয়াই দেন না, পুরো ব্যান করে দেন, পিছনে শোয়াই দেন, একদম পুরোপুরি শোয়াই দেন। হ্যাঁ, এবার দেখেন আপনি একদম শুয়ে শুয়ে যাবেন। এবার ঈদের গ্রামের বাড়ি কে কে আপনার শুয়ে শুয়ে যেতে চান বলেন? আঠারো মডেলের একটা স্কোয়ার গাড়ি, এবং এই গাড়িটা মাইলেজ অনেক কম, খুব কম চলছে, সম্পূর্ণ ফ্যামিলি ইউজ করা গাড়ি।
জি
সো আমি চাই আমাদের বয়স্ক বাবা মারা এবার ঈদে স্কোয়ার গাড়িতে করেই বাড়ি যাবে, এবং যদি চায় যে পাশাপাশি দুইটা সিট এরকম শোয়াই দিবেন, আব্বা একটাতে আম্মা একটাতে। রনি ভাই,
ভাই, এটা কি বক্স? কনসাল বক্স
ওমা, এখানে আবার আলাদা একটা বক্সও দিছে নাকি?
না, এটা ফোমের মতো বালিশ বানাই দিছে মনে হয়, অনেক সুন্দর।
কিন্তু বানাই দিছে, খুব সুন্দর। এদিক দিয়ে কিন্তু হাঁটাও যায়।
জি
সবাই একটু লাইভটা শেয়ার দেন দ্রুত। আমরা আছি তিনশো একুশ নম্বর মেট্রো রেলের পিলারের পাশে রনি ভাই শোরুমে, এবং এই অসাধারণ আঠারো মডেলের স্কোয়ার গাড়িটা কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার তেইশ সালে, মডেল দুই হাজার আঠারো আর রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার তেইশ। আমি যদি গইনা গইনা প্রত্যেকটা স্টিকার আপনাদেরকে দেখাই, যেটার দিকেই দেখাবো আপনারা মনে করবেন যে আমি একটা নতুন গাড়ি দেখাইতেছি।
জি,
দেখছেন প্রত্যেকটা স্টিকার একদম নতুন গাড়ির মতো। আমার মনে হয় যারা স্কোয়ার খুঁজতেছেন, রনি ভাইয়ের এই স্কোয়ারটা আসলে মানে এক নজরেই পছন্দ হবে, এক নজরে। যারা নিতে চান এখনই কমেন্টস করেন দাম কত হইলে ভালো হয়। তবে ভালো গাড়ি অলওয়েজ দাম ভালো হবে, দাম বেশি হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সবাইকে লাইভটা শেয়ার দিয়ে দেন। গাড়ি না কিনলেও আপনার সকল ভিডিও দেখা হয়। একজন লিখছেন ওয়াসিম খান ভাই, thank you ভাই। রে ভাই, নাম্বারটা খেয়াল করছেন আপনি? আমি তো অবাক হয়ে গেছি। এক দুই তিন চার পাঁচ ছয়, মানে একের থেকে ছয় পর্যন্ত সব আছে। এই গাড়ির এ টু জেড যা আছে সবকিছু অরিজিনাল, লাইট গ্লাস কালার সব অরিজিনাল, রিমস টায়ার সব অরিজিনাল।
সব অরিজিনাল। ভাইয়া সবসময় একটা জিনিস বলি, আমার এখানে যারা আসে কাস্টমার বা আমার যারা পরিচিত লোক আছে, সবাই সবসময় জানে যে আমি কখনো কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না। হয়তো একটু দাম বেশি দিয়ে কিনি, আবার বেশি দামে বিক্রি করি, কিন্তু গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ভালো।
আবার অনেক সময় কমে অত দেন।
আবার অনেক সময় কমেও দেই, কিন্তু ভালো গাড়ি না হলে আমি কেনার চেষ্টাই করি না
জি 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 আপনারা যদি এই গাড়িটা দেখতে চান সরাসরি শেওড়াপাড়া চলে আসেন, তিনশো একুশ নম্বর মেট্রো রেলের পিলারের পাশে কিন্তু এইচআর কার সিলেকশন। রনি ভাই, এই গাড়িতে কিন্তু আপনার প্রজেকশন লাইট দুইটা, কিছু স্কোয়ারে দেখবেন একটা, আবার উপরে দেখেন ইমার্জেন্সি ব্রেক আছে, এই যে ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর, আর গ্লাসে কিন্তু আপনার হিটার আছে।
ভাইয়া। জি, এবং গ্লাস হিটার আছে দেখেন
কাগজপত্র কি অবস্থা রনি ভাই?
ভাই, একদম ছাব্বিশ সাতাশ ক্লিয়ার। এবং প্রতিটা জায়গায় টোকা দিবেন, যেখানে টোকা দিবেন ওইখানে আপনি টিনের শব্দ পাবেন।
ছাব্বিশ সাল সাতাশ সাল কাগজ আপডেট আছে। আচ্ছা, আর এই যে রিমগুলা দেখেন এই গাড়ির অ্যালয় রিমগুলোও কিন্তু বেশ সুন্দর। স্কোয়ার গাড়ি, আপনি যদি চান যে আমি বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত ঘুরে বেড়াবো, আপনি কখনো টায়ার্ড হবেন না।
এবং সাইড গুলো দেখেন ফুল লেদার, সাইড গুলা ফুল লেদার,
দেখছেন সাইডের প্যাডগুলো আপনার সফট লেদার, এখানে আবার একটা কাপ হোল্ডার আছে, এখানে আপনি কাপ রাখতে পারবেন, এবং মনিটরটাও বেশ বড়।
লেদার, এই ভিতরেও লেদার।
এছাড়াও আপনার এই গাড়িতে আছে সিট হিটার, এই যে একটা সিট গরম করে রাখছে। রনি ভাই, এই কামটা কার কোন?
এটা আমার কাম না ভাই,
এই যে দেখেন, এই যে একটা সুইচ দিয়ে রাখছে, সিট তো গরম হয়ে রয়েছে, দেখছেন?
এটা কে দিছে ভাই, বিচার করেন ওর।
হ্যাঁ, এটা অফ করে দেন। এই যে এই যে দেখেন, একটা সুইচ অন ছিল, এই সিট হয়ে রয়েছে গরম।
এবং ফুল সেন্ট্রাল এসি ভাইয়া,
ওকে, পুশ স্টার্টের গাড়ি, আবার স্টিয়ারিং আছে মার্বেল উডেন। যারা নাকি স্কোয়ার কিনতে চান, একটা অসাধারণ স্কোয়ার আছে রনি ভাইয়ের কাছে।
এবং এবং কিন্তু গ্লাসে কিন্তু কাটিং আছে ভাইয়া।
ভাইয়া ইঞ্জিন রুমটা একটু খুলবেন, দেখাবো।
খুলবো দেখাই, এই দেখেন গ্লাসে, এই দেখেন গ্লাস কাটিং আছে,
দারুণ একটা গাড়ি, এবং এই গাড়িতে বসে যে আরাম, আমি বললাম তো অন্য গাড়িতে এত আরাম পাবেন না। কার্টেন আছে, আপনি চাইলে রোদ্রের মধ্যে উঠাই দিতে পারবেন।
আবার নামাই দিতে পারবেন।
আবার আম্মা খালারা অনেক সময় পর্দা করলে এটা কিন্তু উঠায় রাখে, বাইরে থেকে যেন কিছু না দেখা যায়।
জি, এবং এই যে দেখেন এখানে কিন্তু এই যে টুইটার আছে দেখেন,
এসির অপশনটা এখানে অনেক গাড়িতে দেখবেন আপনার ম্যানুয়াল, বাট এটাতে কিন্তু টাচ।
এবং এখানে সাউন্ড বক্স দেখেন,
এখানে আপনার স্পিকার আছে, এই যে, আর সেন্ট্রাল এসি।
দুই পাশে দুইটা, এবং ফুল লেদার দেখেন।
ভাইয়া পিছনে যে বসবে সে কিন্তু ড্রাইভার সাহেব বলতে হবে না এসি বাড়ান এসি কমান, এখান থেকে আপনি চাইলে কিন্তু বাড়াইতে পারবেন।
হ্যাঁ কমান, বাড়াতে পারবে কমাইতে পারবে।
এই দেখেন বাড়াইতেছি কমাইতেছি আমরা এখান থেকেই।
এই যে টেম্পারেচার কমাই দিচ্ছি, এই যে টেম্পারেচার বেশি অটো তো দিতে পারবেন।
মুডগুলো আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। জি,
এবং এই যে সিটগুলা হাসান ভাই সব leather, A to Z full leather, একদম লেদার
সব লেদার সিট। আর এই গাড়িতে আপনার একটু বাইরে আসেন, আটজন সাতজন অনায়াসে আপনি জার্নি করতে পারবেন। ইঞ্জিন রুমটা একটু দেখাই, দাম বলে দিচ্ছি। আরেকটা মজার বিষয়, আজকে কিন্তু আমরা আরেকবার লাইভে আসবো রনি ভাই শোরুম থেকে।
ইনশাল্লাহ।
এইটার কার সিলেকশনের গাড়িগুলো আসলেই ভালো, এটা আপনারা ইতিমধ্যে দেখছেন, আগে যারা গাড়ি কিনছেন সবাই কিন্তু হ্যাপি, কারণ রনি ভাইয়ের কালেকশন গুলা দারুণ। সো এই গাড়িটা আমি আজকে এমন একটা দাম বলবো, যেই দাম শোনার পরে আপনারা মানে হিসাব করে দেখবেন মার্কেট প্রাইস থেকে নতুন কিনলে যেই টাকা লাগে তার থেকে মিনিমাম অন্তত সাত লাখ টাকা কমে পাবেন।
মিনিমাম সাত লাখ টাকা কম পাবেন। রেজিস্ট্রেশনের
প্রত্যেকটা স্টিকার অরিজিনাল, এখনো উপরের পার্ট রং হয় নাই এবং ধোয়া হয় না। দেখেন গাড়ি কিন্তু ওয়াশ করা নাই, এই দেখেন এই যে এখানে ময়লা দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারে আছে।
ময়লা
এখনো পর্যন্ত জাপানের যে কুলেট বাড়ি গাড়িতে ওইটাই দেওয়া আছে।
এবং ব্যাটারিগুলো যা আছে সব জাপানি ব্যাটারি আছে এখন
ভাইয়া গাড়ির এই যে ব্রেক বুস্টার ব্যাটারি না কি কয় এগুলো কি চেক করা?
একশো একশো। আমি বলি সব চেক করা। মাল্টি ব্র্যান্ড থেকে আপনারা মাল্টি ব্র্যান্ড বলেন, নাভানা বলেন, ভেহিকেল সলিউশন বলেন, যেখানে খুশি আগে চেক করাবেন, পরে টাকা দিবেন।
সব জায়গা থেকে চেক করা যাবে।
হ্যাঁ আগে চেক করে দিতে পারবেন।
আর এই গাড়িতে কিন্তু আপনার হেডলাইটের মধ্যে ইচিকো লেখা থাকে, এই যে দেখেন এখানে ইচিকো লেখা আছে। অনেক আবার এই গাড়িতে কইটো খোঁজেন, কইটো পাবেন না। স্কোয়ার গাড়িতে থাকবে ইচিকো যদি অরিজিনাল লাইট হয়। এই পাশে দেখেন এখানেও কিন্তু আপনার ইচিকো লেখা আছে, দেখছেন?
ভাই আপনিও কি জানতেন না এটা নাকি?
না, আমি জানতাম না, আমি শিখলাম।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো একটু ফোমটা দেখাই, কারণ এই ধরনের গাড়িগুলো কখনো সামনে থেকে বড় অ্যাক্সিডেন্ট হইলে এই ফোমগুলা কিন্তু আপনার ভাঙা যায়, ফাইটা যায়, কিন্তু আমরা দেখতেছি একদম ইনট্যাক্ট একটা ফোম, দেখছেন পুরো ফোমটাই কিন্তু আপনার একদম ইনট্যাক্ট আছে, কোথাও কিন্তু একটু ভাঙে নাই, চটকা নাই।
এবং
গাড়ির মাইলেজ পাবেন পার লিটার তেলে কমপক্ষে আপনার পাঁচ কিলোমিটার।
এ
এ ভাল লাগলো না, ভাল লাগলো না রনি ভাই।
ভাল লাগলো না কখন আপনি কত যায়?
আচ্ছা আপনি বলেন এটা মাইলেজ কত দিবে?
এটা মাইলেজ সর্বনিম্ন এভারেজ ঢাকাতে আঠারো পাবে, একদম সর্বনিম্ন আঠারো মাইলেজ পাবে ঢাকাতেই।
আঠারো কিলোমিটার পার লিটার তেলে আঠারো কিলোমিটার। ওকে, মডেল আঠারো আর রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, কাগজ আপ টু ডেট আছে ছাব্বিশ সাল, বডিতে সেন্সর আছে, ইমার্জেন্সি ব্রেক আছে এবং খুবই স্টাইলিশ একটা বাম্পারও লাগানো আছে।
রেজিস্ট্রেশন হলো দুই হাজার তেইশ, বডি সেন্সর আছে, একদম ফুল লোডেড নিউ শেপের গাড়ি
বাম্পারটা আপনার আলাদাভাবে লাগাইতে হবে না, পয়সা খরচ করতে হবে না। রনি ভাই গাড়িটা আসলেই সুন্দর।
এবং ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ফার্স্ট স্মার্ট কার্ড ফার্স্ট মালিকের নামেই, যে নিবেন আপনি সেকেন্ড।
আচ্ছা কত টাকা দাম চাচ্ছেন বলেন?
এটার দাম পড়বে অনলি একত্রিশ লক্ষ বিশ হাজার টাকা,
একত্রিশ লক্ষ বিশ হাজার টাকা, দামাদামির সুযোগ আছে।
বিশ হাজার টাকা। জি, সামান্য কিছুটা সম্মান করবো আসলে।
ওকে, তবে ভালো গাড়ি খুঁজলে আপনি অবশ্যই গাড়িটা দেখতে আসবেন। আপনার স্কোয়ার গাড়ি, হ্যাঁ
এই যে দেখেন গাড়িটা যে স্টারে আছে কোনো শব্দ নাই, এই ব্যাটারিতেই আছে, একদম সাউন্ডলেস ব্যাটারিতেই আছে।
একদম সাউন্ডলেস। জি সবাইকে ধন্যবাদ যারা লাইভটা দেখলেন আপনারা।
এবং আমাদের শোরুমের লোকেশন হলো মিরপুর শেওড়াপাড়া মেট্রো রেলের তিনশো একুশ নাম্বার পিলার। আর আমি যদি এক মানে এক কথা একটু এদিকে আসেন হাসান ভাই, বস একটু সাইড দিই, একটু ফ্রন্টটা দেখেন, শোরুমের সামনে ফ্রন্টটা একটু দেখেন,
জি হ্যাঁ দেখেন না, এইখানে আছে একটা পিঙ্ক কালার, এখানে আছে পাল কালার, এখানে একটা রেড ওয়াইন, এখানে একটা মানে চারটা গাড়ি আছে সামনে এবং সব পপুলার গাড়ি।
এবং পিছনেও সব দামি দামি গাড়ি আছে,
টয়োটা রাশ আছে, সিএইচআর আছে, প্রিয়াস আছে, তেলের ভিটস আছে, পিছনে নোয়া আছে, এক্সট্রেইল আছে, এলিয়ন, প্রিমিও, এক্সিও, সবই আছে।
গ্লোরি আছে, সিভিক আছে, হ্যারিয়ার আছে, অনেক ভালো ভালো দামি দামি গাড়ি আছে।
হুম আচ্ছা আপনাদের কাছে প্রিয়াসও আছে পিছনে, ওই যে আরেকটা।
হ্যাঁ, এই এটা ওয়াশ পলিশ চলতেছে, কালকে আপকামিং আসবে।
ওকে তাহলে হুম
আর আমি একটা জিনিস বলি হাসান ভাই, আমাদের শোরুমটা একদম মেইন রাস্তাতে, শেওড়াপাড়া পূর্ব পাশে। শোরুমের নাম হলো এইচ আর কার সিলেকশন। আর এই যে দেখেন মেট্রো রেলের তিনশো একুশ নাম্বার পিলার, সাথে পাবেন বার্গার এক্সপ্রেস ফ্রাই বাকেট, এই পাশে আছে অনামিকা কনকর শপিং কমপ্লেক্স, বামে আছে কেএফসি স্বপ্ন, আর আমার এখানে আছে ছোট একটা brand H R car selection.
Okay, আর পাশে আছে একটা পেট্রোল পাম্প।
হ্যাঁ, তেলের পাম্প। জি
ওকে, তো যাই হোক, গাড়ির মডেল আঠারো, রেজিস্ট্রেশন তেইশ, এটা হচ্ছে জিআই প্যাকেজের গাড়ি, স্কোয়ার।
আপনারা, হ্যাঁ জি,
গাড়িটা আসলেই খুব সুন্দর, এটা সরাসরি আইসা দেখবেন এবং আমার মনে হয় আইসা দেখলে পছন্দ হবে। মাইলেজ কত আছে একবার জিজ্ঞেস করছে?
তিপ্পান্ন হাজার, তিপ্পান্ন হাজার, জি
তিপ্পান্ন হাজার। এটা জাপান বাংলাদেশ মিলায় only fifty three thousand kilo চলছে।
তিপ্পান্ন হাজার মাইলেজ আছে। জি,
চলে আসেন, গাড়িটা দেখেন, ভাল লাগবে, গ্যারান্টি দিচ্ছি। এবং এই গাড়িটা
এবং গাড়িটা অনেক সুন্দর। আমি একটা জিনিস দেখাই আপনার হাসান ভাই, ওই পাশে শুধু একটা দাগ আছে গাড়িতে, সারা গাড়িতে কিছু নাই, শুধু ওই পাশে একটা, এই যে দেখেন, এই যে ছোট ছোট দুই একটা দাগ আছে, এগুলো পলিশ করা হয়নি, পলিশ করলে চলে যাবে।
তাই আচ্ছা, কালারটা তো অরিজিনাল।
হ্যাঁ, ব্যাকগ্লাইট খুলে দেখি,
ব্যাকটাংটা খোলেন তো একটু।
এই যে দেখেন ফোর স্টারের গাড়ি, ফোর স্টারের গাড়ি,
হ্যাঁ ফোর স্টার, নাম্বার প্লেটটা তো একদম নতুনের মতো, হোয়াইট পাল কালার।
খুব লিমিটেড ইউজ করছে ভদ্রলোকরা এবং খুব শৌখিন লোকের গাড়ি,
এবং আপনি দেখেন গাড়িটা এখনো কার্পেটিং করা আছে। যদি কেউ সরাসরি এসে দেখেন গাড়িটা পছন্দ হবে। দেখছেন এই যে নাম্বার প্লেট মানে বেশি দিন আগে লাগায় নাই, অল্প কয়েকদিন আগে লাগাইছে।
অল্প কয়েকদিন আগে লাগাইছে।
অসাধারণ। গাড়ির ভিতরে কিন্তু সিলিংটা ব্ল্যাক হওয়াতে আরো দুর্দান্ত লাগতেছে।
একদম হাই গ্রেডের গাড়ি তো ভাইয়া, জিআই প্রিমিয়াম, একদম ফুল লোডেড গাড়ি।
ওকে, তাহলে আপনাদের তো আজকের লাইভ শেষ, একটু পরে আমরা আবার লাইভে আসবো থার্টি মিনিট পরে, অপেক্ষায় থাকেন।
জি, আর যাদের পিয়াস লাগবে রেড কালার, এরকম এসটুনিং প্যাকেজ, একদম ফুল লোডেড গাড়ি।
হ্যাঁ, স্টিয়ারিং মডেল, দাম দাম বলবো না।
মডেল এটা ষোলো, একুশের দাম বলবো না, এটা ভিডিওতে দেখাবো।
ওকে,
তারপরে সতেরো একটা আছে আনরেজিস্টার্ড পিয়াস, হ্যাঁ পাল কালার, সব এসটুনিং সিডিটার সহ।
আনরেজিস্টার্ড প্রিয়াস, আচ্ছা আচ্ছা, পাল কালারের। ওকে জি, সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন, কথা দিচ্ছি।
এবং যারা দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন বা বাংলাদেশ থেকে দেখতেছেন, অনেক কৃতজ্ঞতা।
হুম,
সবাই ভিডিওটা একটু লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
আরেকটা কথা আছে রনি ভাই, আপনার পুরোনো গাড়ি দিয়ে আপনি এক্সচেঞ্জ করতে চাইলেও কিন্তু করতে পারবেন।
বলেন। হ্যাঁ, আপনার যদি কোনো ভালো গাড়ি থাকে, আপনি মডেল চেঞ্জ করতে যাচ্ছেন, আপনার গাড়ি দিয়ে যে কোনো গাড়ি আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
জি, thank you সবাইকে, ভালো থাকেন, দেখা হবে আধা ঘন্টা পরে।
জি, আসসালামু আলাইকুম, thank you.
আপাতত আল্লাহ হাফেজ।